ওয়ালাইকুম সবাইকে। আজকে আরও একটা নতুন ভাজা পোড়ার আইটেম নিয়ে চলে আসলাম, রেসিপি নিয়ে। তো এখানে আমি হচ্ছে হোমমেড বেসনের মতো একটা ব্যাটার বানাবো। তো এর জন্য আমি এখানে হচ্ছে ডাল, মসুরের ডাল, বুটের ডাল আর হচ্ছে এখানে আতপ চাল নিয়ে নিছি এবং এটা আমি ভালো করে ধুয়ে রাখছি। ধুয়ে এখন এটাকে আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো, একটা পেস্ট বানিয়ে নেবো। এবং তারপর আমি কী বানাই আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করবো। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে বানাবো হচ্ছে ফুলকপির পাকোড়া। তাই আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, আর এখন ফুলকপিগুলো হচ্ছে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিব। আর তারপর হচ্ছে আমি ফুলকপিগুলোকে হালকা একটু বয়েল করে নেব। এটা আর নিব না, এটা আমাকে দিয়ে দেবো, আমার কোনো তরকারিতে ইউজ করতে পারবে, কারণ ফুলকপি সব কিছুই খাওয়া যায়। তো আমি একটু বড় বড় ঠিক এই সাইজের করে কেটে নিতেছি। দেখা যাক কয় পিস বানাতে পারি। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়, মচমচে। আর শীতের দিন গরম গরম আর মচমচে পাকোড়া ভালোই লাগে খেতে। এই তো আমার পিস পিস করে কাটা শেষ। তো আমি এরকম করে পিস করে কেটে নিচ্ছি। এখন এটাকে একটু পানি দিয়ে ধুয়ে লবণ দিয়ে বয়েল করে নেব। এখন চুলায় হচ্ছে গরম পানি হওয়ার জন্য দিয়ে দিছি, আর এখানে আমি হচ্ছে লবণ দিয়ে দিব আর দিয়ে দিব ফুলকপিগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। ফুলকপিগুলোকে চার থেকে পাঁচ মিনিট বয়েল করে নেব। দেখা যাচ্ছে আমার ফুলকপিগুলো হচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে আসছে। তো আমি এখন হচ্ছে ফুলকপিগুলোকে ঠান্ডা করে নেব, আর হচ্ছে ডালের যে মশলাটা ওইটা আমি বানিয়ে নেব। তো এখানে আমি ডাউলের সাথে মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটাকে পরে আর একটু পানি দিয়ে আমি পাতলা করে নিব। তাতে হচ্ছে আমি এখন লবণ, স্বাদ মতো গুঁড়া মরিচ, রসুন, ও রসুনটা দিয়েছি, আর এর সাথে হচ্ছে মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, ধনে পাতা আর হচ্ছে বাকি যে মশলাগুলো আছে ওগুলো আমি দিয়ে হালকা একটু পানি দিয়ে এটাকে একটু পাতলা করে নিব। আমি মশলাগুলো দিয়ে আনলাম। এখানে হচ্ছে লবণ, গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ, জিরা আর হচ্ছে আদা, যেটা আমি রসুনটা হচ্ছে এখানে দিয়ে দিছি। ওকে, তো এখন এগুলো আমি হচ্ছে মাখিয়ে নিব একসাথে। আমার হয়ে গেছে। তো এখানে আমি হচ্ছে হালকা একটু পানি দিয়ে দেব, এটা দিয়ে বড় খাওয়া যাবে। একটু মিক্স করে শেষ। তো আমি হচ্ছে এইভাবে করে এভাবে করে হচ্ছে ফুলকপির ললিপপ করা যাবে। এভাবে ডিপ ফ্রাই করে নেব ফুলকপির ললিপপ।
আমার পাকোড়া ভাজা প্রায় শেষ, এখন আমি হচ্ছে তুলে নিব। গরম গরম ফুলকপির ললিপপ বা ফুলকপি পাকোড়া। এখানে আমি আরও এক ব্যাচ ভেজে নিচ্ছি। যেহেতু ফুলকপি আমি আগেই সেদ্ধ করে নিচ্ছি, তাই তেলের মধ্যে বেশিক্ষণ থেকে ভাজার কোনো দরকার নেই। যখন এই ডালটা তখন ব্রাউন কালার হবে তখনই হচ্ছে আমাদের ফুলকপি পাকোড়া বা ললিপপ তৈরি হয়ে যাবে। ফুলকপির ললিপপ সাথে সস। আচ্ছা, এখন আমি একটা পাকোড়া তাহলে ভেঙে দেখাচ্ছি। ক্রিস্পি আর প্রপার সেদ্ধ, দেখতে পাচ্ছেন গরম গরম। এখন এটা হচ্ছে সস বা চাটনি দিয়ে বিকেলের নাস্তা খেতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।